আমি এখন আপনাদেরকে একজন সমুদ্র সাহসী পুরুষ দেখাবো যে টিকে থাকার জন্য, অর্থ উপার্জনের জন্য একটি কঠিন এবং চ্যালেঞ্জিং পেশা গ্রহণ করেছে। এই যে দেখেন, হয়তো আপনারা কিছু দেখছেন না, আমি একটু জুম করে দেখাচ্ছি। এই যে ছোট্ট একটা জিনিস দেখা যাচ্ছে, এটা মূলত হলো একটা ছোট্ট বোট। আর এই বোটে আছে এক সাহসী মানুষ যে টিকে থাকার জন্য সমুদ্র থেকে মাছ ধরে।
এই যে এখানে আপনারা আরও ভালোভাবে দেখতে পারবেন, এই যে দেখেন ছোট্ট একটা বোটে একজন মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে ফিশিং করছে। এই ছোট ফিশিং বোটগুলোতে কোনো সেফটি মেজার্স থাকে না, তাই এই বোটে করে যখন তারা মাছ ধরতে আসে তাদেরকে পদে পদে বিপদের সম্মুখীন হতে হয়। আমি এখন যেখানে দাঁড়িয়ে ভিডিও করছি সেখান থেকে শোরের দূরত্ব প্রায় 70 নটিক্যাল মাইলের মতো। আমি যদি নর্মাল মাইলে হিসাব করি প্রায় 130 মাইলের মতো। তো এত দূরে তারা এই ছোট নৌকাটি করে এসেছে মাছ শিকার করতে। দিন শেষে হয়তো তাদের ফ্যামিলি মেম্বাররাও জানে না তারা কতটা লাইফ রিস্ক নিয়ে সমুদ্র থেকে মাছ ধরে। এই যে এটা হলো আমাদের জাহাজ। আজকের ওয়েদারটা অন্যান্য দিনের তুলনায় একটু বেশি সুন্দর। আজকের সমুদ্র একেবারে আমার মতো শান্তশিষ্ট। এই যে এখানেও আরও কয়েকটা fishing boat. আমরা এখন আছি সুলুসিতে, এটা ফিলিপাইনের কাছে। আমাদের থেকে ফিলিপাইনের দূরত্ব প্রায় 80 নটিক্যাল মাইলের মতো, অর্থাৎ 140 থেকে 50 মাইলের মতো। তো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, আপনারা যদি এরকম সমুদ্র রিলেটেড ভিডিও পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই এই sailor's eye পাশে থাকবেন। আর সবগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমে sailor's Eye নামে আপনারা আইডি পেয়ে যাবেন। এতক্ষণ ধৈর্য সহকারে সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।